আটা ময়দা ছাড়াই আজকে বানাবো পরোটা, সেটাও আবার বেসন দিয়ে। আর পরোটার লেয়ারগুলো দেখতে পাচ্ছেন, একদম কিন্তু একটা থেকে আরেকটা লেয়ার কিন্তু আলাদা হয়ে গেছে। এই পরোটাটা খেতে কিন্তু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয় এবং খেতে কিন্তু অসাধারণ হয়। একবারও যদি এখনও পর্যন্ত বেসনের এই পরোটাটা না ট্রাই করে থাকো, তাড়াতাড়ি recipe দেখো আর বানিয়ে নাও। তো প্রথমে এখানে আমি 1 কাপ পরিমাণে বেসন নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 4 চামচ পরিমাণে আটা। এখানে আটাটা সেফ একটু বান্ডিংয়ের জন্য ব্যবহার করেছি, চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এরকম মৌরি হাতে একটু হালকা ক্রাশ করে আর জিরে দিই। এগুলো কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু বেসনের যে একটু স্ট্রং ফ্লেভারটা আর আসবে না। এখন এর মধ্যে কিছু বেসিক মশলা, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ আর কাসুরি মেথি আর অল্প একটু ধনিয়া পাতা কুচি দিয়ে সব উপকরণটা, আর হ্যাঁ এখানে তেল ব্যবহার করেছি অল্প প্রায় 2 চামচের মতো, দিয়ে সব উপকরণটা এখন খুব ভালোভাবে একসাথে এখন ডলে ডলে মাখিয়ে নিতে হবে, যাতে বেসনের গায়ে সব মশলাটা ভালোভাবে মেখে যায়। ব্যাস দেখুন এখন কিন্তু আমার সবটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে এরকম একটা সফট do তৈরি করে নেব। ডোটা কিন্তু আবার খুব সফট হবে না, হালকা একটু শক্ত একটু নরম, মানে খুব সফট না আর খুব শক্তও না, সেরকম একটা ডো কিন্তু এখানে রেডি করতে হবে। এখন এটাকে ঢাকা দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসছি 10 থেকে 15 মিনিট পরে। এখন ঢাকাটা খুলে নিয়ে আবারও একটু ভালোভাবে হাত দিয়ে এটাকে একটু মথে নেব। নিয়ে এটা থেকে আমি লেচি কেটে নেব। এই লেচিগুলো কিন্তু একটু বড় বড় কাটতে হবে, তবেই পরোটার লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে আসবে। এখন উপর থেকে শুকনো একটু আটা দিয়ে এটাকে আমি বেলে নিচ্ছি, মানে যতটা পারেন পাতলা বড় করে এটাকে বেলে নেব। তো এটাকে আমি খুব বড় করে বেলছি না, মোটামুটি করে বেলে নিচ্ছি। নিয়ে এখন উপর থেকে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে তেলের পরিবর্তে সম্পূর্ণটা ঘিও ব্যবহার করতে পারেন, তাতে টেস্টটা কিন্তু আরও বেশি ভালো আসে। এখন আমি এরকমভাবে পরোটা মানে যেটা রুটিটা বেলে রেখেছি সেটাকে আমি এরকমভাবে মুড়ে নিচ্ছি, নিয়ে এরকম পাক খাইয়ে এটাকে সিল করে নিচ্ছি, ঠিক যেমনভাবে আমরা লেয়ার দিয়ে থাকি পরোটার। এখন ভালোভাবে চেপে নিয়ে এটাকে আমি গোল করে বেলে নিচ্ছি। এটাকে কিন্তু দ্বিতীয়বার বেলার সময় কোনো রকমের তেল বা আটার প্রয়োজন হবে না। এটাকে আমি এরকম একটু মোটা করে বেলে নিয়েছি। বেলে নেওয়ার পরে এখন গ্যাসের উপরে একটা তাওয়া গরম করে তার মধ্যে এটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। এটাকে আপনারা চাইলে এখানে ঘি দিয়েও ভাজতে পারেন, তেল দিয়েও ভাজতে পারেন, তবে এখানে আমি ঘি দিয়ে ভেজেছি যাতে একদম সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার আসে। ব্যাস উপর থেকে একটু করে ঘি দিয়ে ছড়িয়ে এরকম চেপে চেপে আমি ভেজে নিলেই কিন্তু লেয়ারটা খুব সুন্দরভাবে খুলে আসবে। দেখুন লেয়ারগুলো কিন্তু একদম পরোটার কত সুন্দরভাবে কিন্তু আলাদা হয়ে গেছে। বাড়িতে একবার হলেও কিন্তু বেসনের এই পরোটাটা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন আশা করছি অনেক ভালো লাগবে। এগুলো কিন্তু খেতে একদম মচমচে হয়। আপনারা যে কোনো চাটনির সাথে বা টক দইয়ের সাথে এটাকে পরিবেশন করতে পারেন।
আমি এখানে টক দইয়ের সাথে পরিবেশন করেছি। এটা কিন্তু সকালের ব্রেকফাস্টে বা রাতের ডিনারের জন্য পারফেক্ট একটা খাবার। অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।